হ্যালো ফ্রেন্ডস, আমি Anamika, Anamika Collection থেকে। দেখুন, আজ আমি একটা গোপালের, আমার ছোট্ট গোপালের জন্য আমি একটা টুপি সেট চাদর করে দেখাচ্ছি। আমি অনেকদিন ভিডিও করতে পারিনি, কারণ আমার একটা অপারেশন হয়েছে হাতে, ব্যাঙ্গালোরে করানো হয়েছিল। তার জন্য আমার সেলাই নিষেধ আছে, সেলাই করা আমার ডাক্তারের নিষেধ আছে, কিন্তু তার সত্ত্বেও আমি নিজে সেলাইটাকে খুব ভালোবাসি বলেই আবার নতুন করে ভিডিও করছি। যতটা পারবো আপনাদেরকে আমি আমার ভিডিও দেখাবার চেষ্টা করব। তো দেখুন, আমি এখানে নিয়েছি 66টা ঘর। আমার ছোট্ট গোপালের জন্য আমি চাদর সেট টুপি করছি, তো নিজের আইডিয়া থেকে করছি। আমি এখানে ছোট ইয়ে করছি, 66টা ঘর নিয়েছি। এবার এই 66টা ঘরকে আমি উল্টো সোজা করে বর্ডার করে নেবো, বেঁকিয়ে সোজা আর উল্টো করে আমি বর্ডার করব। দেখুন আমি বেঁকিয়ে সোজাটা কিভাবে করছি। বেঁকিয়ে সোজা আর উল্টো করে আমি আমার একটা বর্ডার ডিজাইন দেখিয়েছি, আবার আমি এখানে একবার দেখাচ্ছি। দেখুন এইরকমভাবেই আমি ডিজাইনটা করব। আমি বেঁকিয়ে সোজা করার জন্য এই সামনের সুতোটা না নিয়ে এমনি সোজা করতে গেলে আমাদেরকে এই দিকে সুতোটা নিয়ে এভাবে সুতোটা নিয়ে আমাদেরকে এমনিভাবে করতে হয় সোজাটা, কিন্তু আমি এটা বেঁকিয়ে সোজাটা করছি, তার জন্য আমি এদিকের এই সুতোটা নেব, ওই পিছনের দিকের এই সুতোটা নিয়ে আমি এভাবে সুতোটা না দিয়ে আমি সুতোটাকে এভাবে দেব, দিয়ে আমি এটা সোজা হয়ে গেল আমার। তারপর আমি একটা উল্টো করে নিলাম। উল্টোটা যেমন করি ঠিক সেরকমভাবেই করব, সোজাটা কেবল আমি বেঁকিয়ে করব। দেখুন আবার দেখাচ্ছি, এই পিছনের দিকের ঘরটাকে আমি পিছনের দিকে সুতোটার মধ্যে আমি কাঁটাটা ভরে নিয়ে আমি এভাবে না দিয়ে এভাবে দিচ্ছি, দিয়ে ঘরটা টেনে নিচ্ছি। এবার আমি সামনে দিয়ে সুতোটা নিয়ে উল্টোটা যেভাবে করে ঠিক সেরকমভাবেই আমি উল্টোটা করছি। আবারও দেখুন, বেঁকিয়ে সোজাটা এদিকে সুতোটার মধ্যে কাঁটা ভরে আমি এভাবে সুতোটা নিয়ে করে নিলাম। এভাবে আমি একটা করে উল্টো যেভাবে উল্টো করি ঠিক সেরকমভাবেই উল্টো আর একটা করে সোজা করে এই লাইনটা করে নেব।
একটা উল্টো একটা সোজা করে আমি এই লাইনটা করে নেব, বেঁকিয়ে সোজা আর এমনি যেমনভাবে উল্টো করি ঠিক সেরকমভাবে উল্টো করে আমি এই লাইনটা করে নেব, দিয়ে আসবো। দেখুন লাইনটা করতে করতে আমি একদম শেষে চলে এসেছি। আমার আর দুটো ঘর আছে, আমি এটা সোজা হবে, আমি সুতো ঘুরিয়ে নিয়েছি সোজাটা করার জন্য, দিয়ে এই পিছনের দিকে সুতোটার মধ্যে কাঁটাটা ভরে নিয়ে সোজা করে নিলাম। তারপরে শেষের ঘরটা আমি উল্টো বুনে নিলাম। এই লাইনটা আমার হয়ে গেল। পরের লাইনে আমি করব কি, এটা আমার ওই কাটায় উল্টো হয়েছে, তার জন্য এই কাটায় আমি এটা সোজা করব। দেখুন ওই কাটাই তাহলে এটা সোজা উল্টো করেছিলাম বলে আমি এ কাটায় এটা সোজা করে তুলে নিলাম। তারপর সুতো ঘুরিয়ে নিলাম, সুতো ঘুরিয়ে নিয়ে আমি এটা উল্টো করে নিলাম। ওকাটাই যেটাকে আমি উল্টো করেছি এ কাটায় আমি সেটা সোজা করব, আর ওকাটায় যেটা আমি সোজা করেছি এ কাটায় সেটা আমি উল্টো করব। তো আবার দেখুন পিছন দিয়ে সুতো ঘুরিয়ে নিলাম, এটা আমি ওই কাটাতে উল্টো করেছি এ কাটায়, তার জন্য আমি বেঁকিয়ে সোজা করে নিলাম। বেঁকিয়ে সোজাটাই আমি কিন্তু সবসময় করব। আবার দেখুন এটা সোজা, ও কাটায় উল্টো করেছি। ও আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি সোজাটা কিভাবে করব। দেখুন সুতোটা ঘুরিয়ে নিলাম, নেওয়ার পর আমি ঠিক পিছনের সুতোটার মধ্যে আমি কাঁটাটা ভরে নিয়ে এভাবে সুতোটা নিলাম, এটা উল্টো করে নিলাম, দিয়ে পিছন দিয়ে সুতো নিলাম। তারপর এই পিছনের সুতোটার মধ্যে কাঁটাটা ভরে নিলাম। সামনে সুতোটার মধ্যে ভরলে পরে সোজা যেভাবে সোজা আমরা করি সেরকম হয়ে যাবে। তো আমি পিছনের দিকটা দিয়ে সোজাটা সুতোটা কাঁটাটা ভরে নিলাম, দিয়ে এভাবে না দিয়ে এভাবে দিলে আমরা যেভাবে সোজা করি সেটাই হবে। তো এভাবে না দিয়ে আমি এভাবে করে করে নেবো, তাহলে এটা বেঁকিয়ে সোজা হবে। তো চার কাটা করে আমি এটা রামধনু কালার করব, চার কাটা করে প্রত্যেকটা রং আমি দেব। এটা বেগনি রং দিচ্ছি, এটা আমার তিন কাটা হলো ঘর তোলা থেকে বোনা পর্যন্ত। আমি আর এক কাটা এই কাটাটা করে নেব, দিয়ে আর এক কাটা করে নিয়ে আপনাদের কাছে আসছি। দেখুন রামধনুর সাতটা কালারের মধ্যে আমি বেগুনি কালারটা দিয়ে দিলাম। এবার আমি নীল কালার এখান থেকে জয়েন করেছি, আমি নীল কালার দিয়ে আবার ঠিক ওই রকমভাবেই চার লাইন বুনে নেবো। আমি প্রথমেই সোজা করে তুলে নিলাম, তারপর আমি এটাকে উল্টো বুনে নিলাম, তারপরে আবার সুতো ঘুরিয়ে সোজা, আবার দেখুন উল্টো আছে, তো উল্টো বুনে নিলাম। এরকমভাবে আমি এই নীল কালারটা দিয়ে আবার চার কাটা বুনবো এবং নীল কাটাটা আমার চার কাটা বোনা হয়ে যাওয়ার পর আমি রামধনুর আর যে বাকি কালারগুলো আছে সেই কালারগুলোকেও আমি 5 কাটা করে বুনে নিয়ে, এই চার কাটা করে, সরি চার কাটা করে বুনে নিয়ে আপনাদের কাছে ফের একবার আসবো। ফ্রেন্ডস দেখুন আমি এতটা পর্যন্ত বুনে নিয়েছি। এখানে আমার 66টা ঘর আছে। 66টা ঘরকে 3 ভাগ করলে পরে আমার এক একটা ভাগে 22টা করে পড়ছে। তো আমি এখানে দেখুন এখানে আমি এবার হলুদ কালারটা দিয়ে 22টা ঘরকে বুনে নেব। এটাকে আমি 3 ভাগ করে নেব, দিয়ে 2 ভাগ আমি শেড পিনের মধ্যে এবার ভরে রাখবো আর এক ভাগ আমি বুনতে থাকবো, মাঝেরটা আমি বুনতে থাকবো, মাঝের ভাগটা আমি এবার বুনতে থাকবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 22টা হয়ে গেছে। এই 22টা ঘরকে আমি এবার শেড পিনের মধ্যে ভরে নেব। 22টা ঘরকে আমি দেখুন শেড পিনের মধ্যে ভরে নেব।
দিয়ে আবার আমি বুনবো। এটা পুরোটাই আমি বুনে নিয়ে আসছি। দেখুন আমি পুরোটা হলুদ কালার দিয়ে বেঁকিয়ে উল্টো সোজা করে বুনে নিয়েছি। এবার আমি এদিকে থেকে এদিকে যেমন 22টা ঘর ভরেছি, তেমনি এদিকেও আমি 22টা ঘরকে ভরে নেব সেট পিনের মধ্যে। এটা আমি ভরে নিচ্ছি। দেখুন আমি 22টা সেট পিনের মধ্যে ভরে নিয়েছি। এবার আমি এই উলটা এখানে কেটে নিলাম, দিয়ে এখানে জয়েন্ট করব। দিয়ে আমি এই গোটা ঘরকে এবার বুনতে থাকব। এই গোটা ঘরকে আমি টুপিটা করার জন্য বেশ খানিকটা বাড়িয়ে নেব। যেমনভাবে চার কাটা চার কাটা করে আমি রামধনু রংটা দিয়ে বুনছি, সেরকমভাবেই আমি বুনবো। হলুদের পর কমলা, কমলার পর লাল, এরকমভাবে। তারপর শেষ হয়ে গেলে আবার আমি নতুন থেকে শুরু করব রামধনু কালারগুলো। তো এই কোটা আমি এবার বুনতে থাকবো। এগুলো যেমন সেট পিনে আটা আছে সেরকমই আটা থাকবে। তো এটা আমি বেশ খানিকটা বড় করে নিয়ে আপনাদের কাছে ফের আসছি। আমার আরও বড় করার জন্য আমি এখানে ফের আবার এখান থেকে বেগুনিটা স্টার্ট করেছি। তো আমি এটা আমার ছোট্ট গোপাল, আমি আর বাড়াবো না, তার জন্য এখানে দেখুন আমি দুটো দুমুখওয়ালা কাঁটা নিয়েছি। এবার আমি করব কি, এখানে 22টা যে ঘর আছে এই 22টা ঘরকে আমি হাফ হাফ করে দুটো কাঁটাতে তুলে নেব। 11টা 11টা করে তাহলে পড়বে 6 7 8 9 10 11। এবার এই 11টা ঘরকে আবার আমি এই দুমুখওয়ালা কাঁটাতে বুনে নেব, দিয়ে আসবো। দেখুন দুটো দুমুখওয়ালা কাঁটার মধ্যে আমি ঘরকোটাকে হাফ হাফ করে নিলাম। এবার আমি ঘরটা মারবো।
ঘরটা মারবো, এটা আমি কাঁটা সেলাই করব। কাঁটা সেলাই করার জন্য আমি এই দুমুখওয়ালা কাঁটার মধ্যে ঘরগুলোকে ভরে নিলাম। এবার দেখুন আমি কাঁটা সেলাইটা কিভাবে করব। দুটো কাঁটা, দেখুন দুটো ঘর আমি এখান থেকে একটা ঘর, এই কাঁটা থেকে এই কাঁটা থেকে একটা ঘর নিলাম, দিয়ে আমি দুটোকে একসাথে বুনে নিলাম। দিয়ে এই দুটো ঘরকে আমি ফেলে দিলাম, এই কাঁটা থেকে একটা ঘর আর এই কাঁটা থেকে এই ঘরটা ফেলে দিলাম। দিয়ে এবার যে ঘরটা বেরিয়ে এলো সেই ঘরটা আমি যে কোনো একটা কাঁটার মধ্যে ভরবো। দিয়ে এই ঘর কাঁটা থেকে একটা ঘর এবং এই ঘরটা এই কাঁটা থেকে একটা ঘর প্লাস এই ঘরটা আর এদিকের কাঁটা থেকে একটা ঘর আবার নেব, মানে তিনটে ঘর আমি এবার নেব। দিয়ে আবার আমি এই ঘরটাকে সব ফেলে দেব। আবার এই ঘরটাকে যে কোনো একটা কাঁটার মধ্যে ভরে নেব। দিয়ে এখান থেকে এই কাঁটা থেকে একটা ঘর প্লাস এই ঘরটা আর এদিকের এই ঘরটা নিয়ে নেব। দিয়ে আবার তিনটে ঘরকে মেরে আমি একটা করব। দেখুন এটা হয়ে গেল। এইরকমভাবে আমি সব ঘরগুলাকে মেরে নেব। দেখুন আমি ঘরগুলো সব মেরে নিলাম। এবার এই ঘরটার মধ্যে একটা ঘর আছে ফাঁস, এই ফাঁসটার মধ্যে আমি সুতোটাকে ভরে টেনে দেবো। গিট পড়ে গেল এটা। এবার এই ঘরগুলো সব আমি কাঁটার মধ্যে ভরে নেব। এখানে আমি হলুদ রংটা যোগ করব। দেখুন আমি প্রথমে সোজা করেছিলাম, প্রথমকার ঘরটা তুলে নিলাম, তারপরে এটা উল্টো, উল্টো বুনে নিলাম, তারপরে সোজা, যেমনভাবে বর্ডার বুনেছিলাম ওই রকমভাবেই আমি এই গোটা ঘরকে বুনে নেব। আমি এই কাঁটার মধ্যে যে সেট পিনের ঘরকোটা তুললাম এই কোটাকে বুনে নিয়ে আসছি। দেখুন এই কটা ঘরকে আমি বুনে নিয়েছি। এবার এই টুপিটাকে ঘিরে আমি এতটা পর্যন্ত ঘর তুলবো আর বুনতে থাকবো। এটা আমি উল্টো বুনলাম। এবার একটা ঘর তুলবো আর আমি বুনতে থাকবো। এটা সোজা হলো, তারপরে আবার ঘর নেব। এরকমভাবে আমি এতটা পর্যন্ত ঘর তুলবো, যতগুলো ঘর উঠবে আমি তুলে নেব। দেখুন এখানে আমি 19টা মতন ঘর বুনে নিয়েছি। এবার এই ঘরকোটাকে আমি কাঁটায় তুলে নেব। দিয়ে এই লাস্টের ঘরটা আমি উল্টো বুনেছিলাম, তার জন্য এটা আমার সোজা আছে, দেখুন সোজা বোনা আছে, সোজা বর্ডার বেঁকিয়ে এটাকে দেখুন, এটা আমি সোজা বুনে নেব, বেঁকিয়ে সোজা। দিয়ে এই ঘরগুলোকে আমি যেমনকার বর্ডার বুনেছিলাম সেরকমভাবেই বুনে নেব।
এই কাঁটাটা আমি শেষ করব, করে আর এক কাঁটা আমি বর্ডার বুনে নেব, বেঁকিয়ে উল্টো সোজা এই সবগুলোকে দিয়ে আপনাদের কাছে আসবো। দেখুন আমি আর এক লাইন বুনে নিয়েছি, এটা আর আমি বাড়াবো না, কারণ জিনিসটা ছোট আমার গোপাল, তার জন্য আর বাড়াচ্ছি না আমি এটা। এটাকে আমি যেমন করে বর্ডার বুনে ওইরকমভাবে বুনে নিলাম, দিয়ে সামনে ঘরটা পিছনে ঘরের মধ্যে দেখুন আবার এইটা বুনে নিলাম, সোজা আছে সোজা বুনে নিলাম, দিয়ে পিছনে ঘরটা সামনে ঘরের মধ্যে দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। এটা উল্টো আছে, সামনে দিয়ে সুতো নিয়ে উল্টো বুনে নিলাম, দিয়ে পিছনে ঘরটা সামনে ঘরের উপর দিয়ে নিয়ে এসে ফেলে নিলাম। আবার দেখুন এটা সোজা আছে, বেঁকিয়ে সোজা, তো বেঁকিয়ে সোজা বুনে নিলাম, দিয়ে পিছনে ঘরটা সামনে ঘরের উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা ঘরকে মেরে নেব। দিয়ে আমি ঝাড়টা মেরে নিয়েছি। এবার আমি এইখান থেকে এতটা পর্যন্ত ক্রুশের কাজ করব, দিয়ে একটু ক্রুশে কোচ করে নেব। আমি এখানে ডবল ক্রুশের দিয়ে ক্রুশের কাজটা করব। আমি একটু দেখাবো, আপনারা আমার মতন করে করে নেবেন, পুরোটা দেখানো সম্ভব নয়। দেখুন এখানে আমি 4টে চেন করছি, 2 3 4, 4টে চেন করলাম। করে নিয়ে আমি একই জায়গাতে 3টে ডবল ক্রোচেট করব, একটা, দুটো, তিনটে, তিনটে ডবল ক্রোচেট আমার একই জায়গায় করলাম আর একটা চেন করলাম। এবার আমি দেখুন পরে একটু পরে গ্যাপটাতে আমি আবার আগেবার চেন করেছিলাম একটা, আমি এবার 4টে ডবল ক্রোচেট করব, তিনটে, চারটে ডবল ক্রোচেট হয়ে গেল। আবার এখানে একটা গ্যাপে আমি চারটে করে ডবল ক্রোচেট করছি, আবার চারটে করব একটু সরে, 2 3 4। তো এরকমভাবে আমি এখান থেকে এতটা পর্যন্ত পুরোটা ডবল ক্রোচেট করে পোস্টটা করে নেব। চারটে করে ডবল ক্রোচেট করবো এক এক জায়গায়। দেখুন আমার গোপালের চাদর এবং টুপি সেট কমপ্লিট হয়ে গেছে।